আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ল্যাপটপ আসছে, দেখতে পাচ্ছেন বড় লট কিন্তু চলে আসছে Faruk IT সলিউশনে। আমরা কিন্তু Faruk IT Solution 2-তে রয়েছি, এটাও আমাদের চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায়, পাশে মেট্রো রেল রয়েছে 252 নম্বর মেট্রো রেল পিলারের সাথে। শুধু পিলার নাম্বারটা মনে রাখবেন, প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার দেওয়া রয়েছে। 252 নম্বর পিলারের সাথে চৌরঙ্গি মার্কেটে তিনতলা এবং দোতলা আসলে দুইটা আউটলেট পাবেন। প্রচুর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ আছে স্টুডেন্টদের জন্য, কালারফুল ল্যাপটপ আছে। এই ল্যাপটপগুলো 360 ডিগ্রি 11 জেনারেশন ল্যাপটপ, এটা বিভিন্ন কালার দিয়ে আছে, 7-8টা কালার দিয়ে। এটা উইন্ডোজ 10 11 দুটোই সাপোর্ট করবে। পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে 11 জেনারেশনের, এবং এটাতে আপনার ডুয়েল এসএসডি স্লট আছে, 4 জিবি 128 জিবি রয়েছে, চাইলে এগুলো বাড়াইতে পারবেন। ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 16,900 টাকা, এবং এই ল্যাপটপের সাথে তিনটে gift, original type C charger সহ কিন্তু ল্যাপটপগুলো পাবেন। এছাড়া আমাদের কাছে আরও সুন্দর সুন্দর ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু দেখাবো। যেমন 840 G7-এর ল্যাপটপ আছে, 840 G7 একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। 840 G7 দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। এই ল্যাপটপগুলো নতুন রিস্টক হয়েছে, অনেক কোয়ান্টিটি আকারে আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং এগুলোর সঙ্গে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস এগুলো পাবেন। সাথে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এবং কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে, ভি প্রো, যেটা প্রসেসর আপনার 4.40 গিগাহার্টসের ভালো একটা প্রসেসর পাবেন। 4.40 গিগাহার্টসের 10 জেনারেশন i5 একটা প্রসেসর থাকবে। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স রয়েছে, ব্যাটারি ব্যাকআপ থাকে 4 ঘন্টা, Dolby sound system, fingerprint, face detect sensor, camera সব কিছু রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 38,900 টাকা। পূর্বের চেয়ে আরও ডিসকাউন্ট করে 840 G7 পাচ্ছেন 38,900 টাকায়। রাইজেন 5-এর ল্যাপটপ আছে, একদম লেটেস্ট প্রসেসরের ল্যাপটপ এটা, রাইজেন 5-এর, যেটা আপনি আমাদের নতুন রিস্টক হয়েছে। এই ল্যাপটপটি একেবারে ব্র্যান্ড নিউ, নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন, ল্যাপটপ একদম নতুন রয়েছে। এবং এই ল্যাপটপটি খুব দ্রুত ওপেন হয়ে যায়, পাওয়ার সুইচ দেওয়ার 3 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়, মানে কত দ্রুত ওপেন হয় ভিউয়ার্স। এটার রাইজেন 5-এর 5600 সিরিজের processor, 16 GB RAM, 512 GB NVMe SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপটি 16 এমবি ক্যাশের রাইজেন 5-এর প্রসেসর, গেমিং প্রসেসর, যেটাতে আপনি যে কোনো কাজ খুব দ্রুত করে নিতে পারবেন। এই ল্যাপটপ ওপেন হতে সময় লাগে 3 সেকেন্ড, 3 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়ে যায়, এত ফাস্টলি কাজ করবে। এবং ইন্টেল এটার যে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, AMD Radeon graphics, 9 GB graphics রয়েছে, 9 জিবি গ্রাফিক্স আছে কিন্তু ল্যাপটপটাতে। খুবই ভালো প্রাইস থাকছে, অনলি 43,500 টাকায় দিচ্ছি আমরা এই ল্যাপটপটি। প্রাইস দিচ্ছি অনলি 43,500 টাকা। নতুন ল্যাপটপ একেবারে নতুনের সাথে মিলিয়ে নিতে পারবেন ল্যাপটপটি। এছাড়া আমাদের কাছে সারফেসের ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ 3 রয়েছে, প্রাইস রয়েছে 44,900 টাকা। 44,900 টাকায় Surface laptop 3, Core i5 10 generation, 8 256 GB, একেবারে নতুন ভেরিয়েন্টে পাবেন। বডি স্ট্রাকচারটা দেখেন, একেবারে ফ্রেশ রয়েছে, কোনো ইয়েলো বা কোনো হলুদ বা ডিসকালার হয়নি এখনও বডিটি, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ রয়েছে। এবং এটা 3K display ব্যবহার করা হয়েছে, 10 জেনারেশনের i5, 8/256 GB, price থাকছে 44,900 টাকা। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে অনেক কালেকশন আছে, যেমন 850 ল্যাপটপ আছে, 850 G7, 850 G7, 15.6 inch display laptop, একেবারে ফ্রেশ কন্ডিশন। 850 G7 price থাকছে অনলি 43,500 টাকা। 43,500 টাকা, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে, কোর i5-এর 10 জেনারেশন, 15.6 ইঞ্চি নিউমেরিক কিবোর্ড সহ, ব্যাকলাইট সহ ল্যাপটপটি খুবই অফার প্রাইসে দিচ্ছি ভিউয়ার্স, চলে আসবেন। এবং আউটলুকিং একেবারে ফ্রেশ রয়েছে, মেটালিক বডির ল্যাপটপ। এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে, আপনাদেরকে দেখাবো। যাদের বাজেট কম, 360 ডিগ্রি ল্যাপটপ সার্চ করতেছেন ভিউয়ার্স, আপনাদের জন্য এটা 360 ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপটি i7, 16 GB RAM, Core i7 7 generation processor দিয়ে, 16 জিবি, 256 জিবি দিয়ে এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি 29,999 টাকা। 29,999 টাকা আপনার 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। জি5-এর ল্যাপটপ আছে, 840 জি5-এর ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি 27,500 টাকা। 27,500 টাকা 840 জি5-এর ল্যাপটপ, 8 256 জিবি। এছাড়া 840 জি6-এর ল্যাপটপ আছে, যারা 840 জি6 নেবেন, প্রাইস থাকবে অনলি 29,999 টাকা। 8 256 জিবি দিয়ে 840 জি6-এর ল্যাপটপ 29,999, একেবারে ফ্রেশ ইউনিট পাবেন আমাদের কাছে। জি6 এবং জি5-এর এগুলো ল্যাপটপ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে রয়েছে এই ল্যাপটপগুলো। এছাড়া জি9-এর ল্যাপটপও কিন্তু রয়েছে, জি9-এর ল্যাপটপও পাবেন। তারপর ডেলের ল্যাপটপ আছে, ডেল 7400, 7400 ল্যাপটপ, যেটা আপনার এই ল্যাপটপটি একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। এটা একদম ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা দেখতে পাচ্ছেন একেবারে slim, nano bezel face sensor এবং ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে, টাচে কাজ করতে পারবেন। এটা প্যানেল টাচ ডিসপ্লে, এটা কোর i7 processor ব্যবহার করা হয়েছে, 8 MB ক্যাশের এবং এটা 16 GB RAM, 256 GB SSD, touch screen, 7400, i7 8 generation processor দিয়ে প্রাইস থাকছে অনলি 35,500 টাকা। একদম সুবর্ণ সুযোগ, চলে আসবেন। 35,500 টাকায় আপনারা পাচ্ছেন i7-এর ল্যাপটপ। এছাড়া ডেলের ল্যাটিচিউড 7390 আছে, 7390, এটাও কিন্তু ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি 31,000। 31,000-এ 7390 মেটালিক বডির ল্যাপটপ পাচ্ছেন, অ্যালুমিনিয়াম বডির ল্যাপটপ। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। তো এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে 5400, যেটা এটার ব্যাটারি ব্যাকআপ থাকে 5 ঘন্টা, 5400, এটাও কিন্তু ন্যানো ভেজেল ডিসপ্লে, দেখতে পাবেন ভেজেলটা স্লিম রয়েছে এবং 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, যেটা 8365U, মানে 4.10 ভালো একটা প্রসেসর পাবেন। এবং এটা 8 GB RAM, 256 GB SSD, core i5-এর 8 generation i5 laptop, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশনে এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, একদম স্লিম ন্যানো বেজেল। প্রাইস থাকছে কিন্তু খুবই অফার প্রাইস দিচ্ছি আমরা অনলি 27,500 টাকা। 27,500 টাকায় ডেলের ল্যাটিটিউডের ল্যাপটপ পাচ্ছেন। 12 জেনারেশন ল্যাপটপ আছে, 12 জেনারেশন 360 ডিগ্রি ল্যাপটপ, এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে, এখনও 3 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। আগে দেখবেন পরে পারচেস করবেন। 3 বছরের নতুন ওয়ারেন্টি, 360 ডিগ্রি, 8 জিবি র্যাম এবং এটাতে উইন্ডোজ 11, 10 দুটোই সাপোর্ট করবে। একদম অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে আসছে, পিছনে 11 কিন্তু স্টিকার লাগানো রয়েছে, 11 দিয়ে আসছে ল্যাপটপটি। 3 বছরের ওয়ারেন্টি সহ এই ল্যাপটপটি 128 জিবি, 8 জিবি দিয়ে DDR4-এর LP RAM ব্যবহার করা হয়েছে ম্যাকের। খুবই ফাস্টলি যে কোনো কাজ করবেন এবং 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। সকালবেলা চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন এই সেই ল্যাপটপ। যারা স্টুডেন্ট আছেন বা মার্কেটিংয়ের কাজ করেন, বিভিন্ন জায়গায় মুভ করতে আপনাদের জন্য এই ল্যাপটপটি। এটার প্রাইস থাকছে অনলি 21,900 টাকা। খুবই ডিসকাউন্ট প্রাইজে আমরা দিচ্ছি, চলে আসবেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে। আপনার এখানে রয়েছে G8-এর ল্যাপটপ, 840 G8, একেবারে ফ্রেশ কন্ডিশনের 840 G8 যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন Faruk IT Solution. 840 G8 একদম নতুনের সাথে মিলিয়ে নেবেন, একেবারে ব্র্যান্ড নিউ আছে। 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে 840 G8-এর 11 জেনারেশন i5 ল্যাপটপটি নিতে পারবেন, কোয়ান্টিটি আকারে আছে। এছাড়া জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, ZBook firefly 11 generation i5, এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। জেডবুক ফায়ারফ্লাই দেখতে পাচ্ছেন একেবারে নতুন, একদমই নতুন। 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 256 জিবি SSD, চাইলে র্যাম SSD update করা যাবে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এছাড়া যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস চাচ্ছেন, MS word, power point, গ্রাফিক্সের কাজ, এডিটিং এবং যারা ফ্রিল্যান্সিং করেন আপনাদের জন্য মডেলটি, এটা রাফ টাফ ব্যবহার করতে পারেন, 24 ঘন্টা রান রাখতে পারবেন এই ল্যাপটপ। কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD, চাইলে র্যাম SSD update করা যাবে। এই ল্যাপটপটি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস থাকছে অনলি 23,500 টাকা। 23,500 টাকা এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। ডিসপ্লে ল্যাপটপ যারা নেবেন, 4K elite X2 G4-এর laptop, 4K ডিসপ্লেতে রয়েছে, 8 জিবি র্যাম, 256 জিবি SSD, একদম full touch screen, double camera দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে, ফেস ডিটেক্ট সেন্সর এবং ইভেন কি এই ল্যাপটপটাতে আপনার সেলুলার ডিভাইস রয়েছে, সরাসরি সিম কার্ড ব্যবহার করা যাবে ট্যাবের মতো। খুবই সুন্দর 2 in 1-এর এই ল্যাপটপটি রয়েছে আমাদের কাছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই কমেন্ট করে দিতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ কিন্তু ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা 252 নম্বর মেট্রোরেল পিলারের সাথে। যারা যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটিতে 3 থেকে 36 মাসের ক্রেডিট কার্ড সুবিধায় কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এবং ঢাকার বাইরে ল্যাপটপ নিলে কুরিয়ারে চেক ডেলিভারিতে দিয়ে দেবো আমরা, আগে চেক করবেন পরে টাকা দেবেন, কুরিয়ারে কিন্তু এই সিস্টেম রয়েছে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।